Good morning, আমি মুক্তা চলে এসেছি সকাল সকাল নতুন একটা মরুভূমি, দেখো আমি মরুভূমিতে রয়েছি, মরুভূমি হয়ে গেছে, নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রথমে বলেই দিলাম, আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি এখন রয়েছি, আমি ঘুরতে এসেছি। তো আমরা রয়েছি কোথায়? আমরা রয়েছি এখন থর ডিজার্টে। তো এখানের এই ক্যাম্পে আমরা কালকে রাত্রে নাইট স্টে করেছি, আর কালকে বিকেলবেলা আমরা সাফারি, ক্যামেল সাফারি এইসব করেছি। তো এখন সকালবেলা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। এখানে কালকে রাত্রের, কালকে ইভিনিং স্ন্যাক্স আর ডিনারটা করেছিলাম, আর এখন আর্লি মর্নিংয়ের যে ব্রেকফাস্টটা সেটা ওরা এখন করবে। চলো যাওয়া যাক, দেখি কি দিয়েছে।
এটা হলো ওদের ইনডোর রেস্টুরেন্ট। তো এখানটায় সব কিছু খাবার এরকম বুফে সিস্টেম করা ছিল। তো প্রথমে ও খাবারটা বেড়ে নিচ্ছে। এটা ছিল পোহা, এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর পাশে ছিল গরম গরম ফুলকো ফুলকো পুরি। সকাল সকাল পুরি পেয়ে মনটা একদম খুশিতে ভরে গেল। তো দেখো আমি একবারে চারটে নিয়েছিলাম পুরি, চারখানা বড় বড় ফুলকো ফুলকো পুরি ঠিকই নিয়েছিলাম, কিন্তু খেয়েছিলাম তিনটে, আর একটা ফেলে দিতে হয়েছিল। যদিও খাবার ফেলে দিতে ভালো লাগে না।
তো ব্রেকফাস্ট হয়ে গেল, হয়ে গেছে, এখন যাচ্ছি রুমের দিকে। আর এই এটা হচ্ছে রুম, এখানটা সুন্দর একটা ব্যালকনি মতন করেছে।
ঘড়িতে বাজছে এখন ঠিক 9:30, আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। অবশ্য আমাদের চেক আউট টাইম 10টার সময় রয়েছে, কিন্তু আমরা যেহেতু প্ল্যান করেছি যে jaisalmer শহরটাকে আজকে ঘুরবো, এই কারণের জন্য আমাদেরকে আধা ঘন্টা আগে, মানে যত তাড়াতাড়ি আমরা পারি এখান থেকে চেক আউট করে বেরিয়ে যাব। চারিদিকে মরুভূমি আর তার মাঝে এত সুন্দর একটা জায়গায় আমরা কাল রাত্রে থাকলাম, তো এটা সারা জীবনের মতন একটা স্মৃতি হয়ে থাকবে। যোধপুর আর jaisalmer মিলিয়ে আমাদের 3 দিনের ট্যুর। তো তার মধ্যে আজকে হলো 3 নম্বর দিন, মানে শেষের দিন। তো আজকে আমরা সারাদিন ঘুরবো jaisalmer শহরে, আর বিকেলবেলায় আমাদের বাস, সন্ধ্যেবেলায় আমাদের বাস 6টার সময়, বাসে করে আমরা উদয়পুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। চলো তাহলে এবার jaisalmer শহরটাকে এক্সপ্লোর করি, দেখি ওখানে কত সুন্দর জিনিস আমাদের জন্য অপেক্ষা করছে।
Jaisalmer শহর থেকে আমাদের ক্যাম্পের দূরত্ব 45 কিলোমিটার, যেতে লেগেছিল 30 মিনিটের মতন। তো আমরা পৌঁছে গেলাম। আমাদের এখানেও একটা হোটেল বুক করা ছিল, সেখানে আমরা সমস্ত লাগেজপত্র রাখবো, তারপর আমরা একটা গাড়ি বুক করে এখানে ঘুরতে বেরিয়ে পড়ব। রিজার্ভ ক্যাম্পের গাড়িওয়ালা দাদাকে টাটা বলে আমরা jaisalmer শহরে নতুন যে হোটেলটা নেওয়া হয়েছে তার উদ্দেশ্যে চলে গেলাম। এই হোটেলটার নাম ছিল উনদিন হোটেল। হোটেলটা সোনার কেল্লার একদম কাছাকাছি ছিল। এখানে আসার পর আশ্চর্য একটা জিনিস দেখতে পেলাম, সমস্ত হোটেল বাড়ি যাই দেখতে পেয়েছি সমস্ত কিছুর রং কিন্তু সোনালি ছিল। এই কারণের জন্যই হয়তো এটাকে গোল্ডেন সিটি বলা হয়। হোটেলের ভিতর ঢুকে আমি এই জায়গাটায় থ মেরে দাঁড়িয়ে গেলাম। এগুলো কি বলতো? এগুলো সব পুরোনো কাপড় এখানে ডিসপ্লে করা রয়েছে। আর একটা বয় এসে আমাদের হোটেলটা, হোটেল বলছি, আমাদের রুমটা খুলে দিল। আর বাস, রুমটা তো বেশ বড় আর নিট অ্যান্ড ক্লিনভাবে পরিপাটি করা রয়েছে।
Video clip please.
Okay.
Where are you from?
<laughs> Argentina.
Oh, <laughs> nice to meet you.
You know Messi. <laughs> Thank you. Nice to meet you. How is your name?
Mukta?
Mukta. I'm Iñaki.
Yes.
Pinaki.
Yes. And you?
My Bhagirath.
Oh, very hot.
This
<laughs>
Bhagirath.
Bhagirat.
Yes.
Okay. Iñaki.
Ah.
Iñaki.
Yes, very good.
Iñaki.
Very good.
Iñaki.
Yes.
Yeah. So you are alone or?
Yeah, I'm alone. I travel alone.
Yeah.
Yes.
So So how many days in India?
When you come?
I arrived on 6th of March.
6 March.
Yes.
Yeah.
So I done New Delhi, Agra, Jaipur, and now here.
And then? Okay.
And then Jodhpur, Udaipur also.
Jodhpur. Udaipur also. Good. Jodhpur
We are living Udaipur.
In Udaipur.
Yes.
Good. Good.
Yeah, very good, neat and clean or both.
Argentina থেকে ইনি ভারতে ট্রাভেল করতে এসেছেন। তো এনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আর ইনি 6 তারিখে এসেছে বললো, বেশ অনেকগুলো জায়গা ঘুরেছে। তো আমরা এনার সঙ্গে কিছুক্ষণ কথা টথা বলে লাগেজ রেখে বেরিয়ে যাচ্ছি এখন। এটা sonar kella, বিশ্বাস হচ্ছে না তাই তো? এটা সত্যিই sonar kella. আর এটার ব্যাক সাইডে রয়েছি আমরা, এটার ফ্রন্ট সাইডটা একটু সামনে। প্রথমে আমরা এই শহরটা ঘুরে দেখার জন্য একটা গাড়ি বুক করব, তো সেটার জন্যই সবাই মিলে এখন খুঁজতে বেরিয়েছি। আমরা এই অটোটা বুক করেছি, এবার এটাই মিলে সবাই মিলে বসে ঘোরার জন্য বেরিয়ে গেলাম।
আমরা আমাদের গাড়িওয়ালা দাদাকে বলেছি যে এখানের ফেমাস জায়গাগুলো আমাদেরকে ঘোরাও। তো প্রথমে আমাদের যে জায়গাটা এসে নামিয়ে দিল এটা হচ্ছে গাডিসার লেক। এখানে রাজস্থানি স্টাইলের নানা রকম ব্যাগ, জুয়েলারি সব কিছু বিক্রি হচ্ছিল। তো আমাদের ইচ্ছে করছিলো এখান থেকে কেনার, তো আমাদের অটোওয়ালা বললো যে অন্য একটা জায়গায় নিয়ে যাবে, তো সেই কারণের জন্য আমরা এখান থেকে কিছু কিনিনি। এই লেকটা বেসিক্যালি বোটিং করার জন্যই ফেমাস। তো এখানে একটা এরকম প্রাচীরের মতন কিছু করা ছিল, এটার ওপরে ওঠা যায় সিঁড়ি দিয়ে। তো আমরা কিছুক্ষণ পরে সিঁড়ি দিয়ে ওপরে উঠে ওপর থেকে একটা ভিউ নিলাম। আমাদের উদয়পুরে যেহেতু বোটিং করার জন্য প্রচুর জায়গা রয়েছে, ফতেসাগর লেক, পিচোলা লেক, তো আমি অলরেডি 2-3 বার বোটিং করে ফেলেছি। তো আমার আর বোটিংয়ের প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না। আমি ওপরে এসে চারিদিকের ভিউটা নিচ্ছিলাম। আর এই লেকের জলে না প্রচুর মাছ ছিল, দেখো কি পরিমাণ মাছ এখানটায় এই লেকের জলে। জানি না এখানে মাছ ধরা হয় কি না হয়। আমরা এখানে জাস্ট 10 থেকে 15 মিনিট ছিলাম। জায়গাটা বেশ শান্ত, নিরিবিলি এবং ঠান্ডা ছিল, তাই অল্প কিছুক্ষণ ওখানে থেকে ওখান থেকে বেরিয়ে আসলাম। এবার আমরা যে জায়গাটায় গেলাম সেটা হচ্ছে sonar kella. তো যেহেতু আমাদের ফোর্ট দেখতে অনেকক্ষণ টাইম লাগবে, তাই আমরা বলেছিলাম যে আমাদের আগে সোনার কেল্লাটা দেখাও, তারপরে বাদবাকি জায়গাগুলো ঘুরবো। একেতে ঐতিহাসিক জায়গা, তার উপর আমরা প্রথমবার এখানে ঘুরতে এসেছি, সেই কারণের জন্যই আমরা একটা গাইডার নিলাম। সোনার কেল্লার কোথায় কী ছিল, কোন জায়গাটা কী হিসাবে ব্যবহার করা হতো, সমস্ত কিছু জানার জন্য কিন্তু একটা গাইডার আবশ্যক। তো আমরা সেই হিসাবে নিলাম। আর এটা হচ্ছে মেইন এন্ট্রান্স গেট। তো এখান থেকে আমরা এন্ট্রি নেওয়ার পরেই প্রথমে যে দৃশ্যটা চোখে পড়লো, ওহ, এক কথায় অতুলনীয়, এটা কোনোদিনও ভুলবো না। আমরা যখন যোধপুরের মেহরানগড় ফোর্ট দেখছিলাম তখন ফোর্ট সম্পর্কে একটু একটু ধারণা হয়েছিল, তো সেই ধারণা নিয়েই কিন্তু আমরা sonar kella দেখতে এসেছিলাম। আর এখানে এসে ধারণাটা টোটালি উল্টে গেল, যে বিল্ডিংগুলো তো সেম সেম একই রকম আছে, তবে এখানে কোলাহলটা একটু বেশি, যে সৌন্দর্যটা, আসল সোনার কেল্লার যে সৌন্দর্য, সেটা কিন্তু কিছুটা হলেও এখানে ক্ষুণ্ণ হয়েছে।
किले का नींव रखा था राजा जैसल 12th century. तो इस किले को 868 वर्ष हो गए।
গাইডার আমাদের বলল এই কেল্লার বয়স 868 বছর হয়েছে, কিন্তু কেল্লার গায়ে এই ধরনের এই যে দোকানপাটগুলো বসেছে এবং ডিসপ্লে করেছে, তাতে কিন্তু কেল্লার সৌন্দর্য অনেকাংশে নষ্ট হয়েছে।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক রাজার প্রাসাদের সামনে, আর রাজার প্রাসাদের পাশেই রয়েছে রানীদের মহল। এই দুই মহলের ঠিক বাঁ দিকে এটা রয়েছে কুলদেবতার মন্দির। তো এবার আমরা প্রথমে রাজার মহল দেখার জন্য উপরের দিকে যাচ্ছি। তো এখানে এসে অমনি একটা টিকিট কাউন্টার ছিল, তো আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছিলাম। তারপর আমরা রাজার কক্ষের দিকে এগিয়ে গেছিলাম। তো আমাদের গাইডার বললো যে আমরা রাজার মহল থেকে ঘুরে একবারে রানীর মহল ঘুরে বেরিয়ে যাব, মানে একটা মহল দিয়ে ঢুকবো আর একটা মহল দিয়ে বের হব। এটা যেহেতু একটা মিউজিয়াম, তো এখানে নানা রকম যুদ্ধের অস্ত্রশস্ত্র এবং অনেক কিছু ডিসপ্লে করা ছিল।
जहां राजा का पर्सनल मीटिंग होता मंत्रियों के साथ, कैबिनेट मीटिंग।
এই ছোট ছোট জানলাগুলো একদিকে যেমন ভেন্টিলেশনের কাজ করে, অপরদিকে কিন্তু সৈন্যরা এখান থেকে বাইরের কোনো শত্রু আসছে কি না বাইরের দৃশ্য ওরা নজর রাখতে পারত। এরকম জানলা করার আর একটা সুবিধা হচ্ছে ভেতর থেকে বাইরের দৃশ্য দেখা যায়, কিন্তু বাইরে থেকে কেউ ভেতরের দৃশ্য দেখতে পারবে না। লোককথা অনুযায়ী 1165 খ্রিস্টাব্দে রাজা রাওয়াল জয়সাল এই কেল্লা প্রতিষ্ঠিত করেছিল। তো এরা ছিল কৃষ্ণবংশীয় রাজা। তো সেখানে এখানে একটা গাছের মাধ্যমে পুরো এদের বংশটা এখানটায় ডিসক্রাইব করা হয়েছে। আর এই যে জায়গাটা, এটা এখান থেকে রানীরা রং খেলতো, এই যে হোলির যে ব্যাপারটা ওটা ওইখানেই হতো। দেশের বিভিন্ন জায়গা থেকে নানা রকম মূর্তি, নানা রকম জিনিস এইখানকার রাজাদের উপহার দেওয়া হতো, তো সেগুলোই এখানে ডিসপ্লে করে রাখা হয়েছে। আর এটা হলো একটা পাথরের তৈরি দরজা। আমরা এবার চলে এসেছি উপরের খোলা ছাদে। এখান থেকে পুরো শহরটাকে খুব ভালো করে দেখা যায়। এবং আমাদের গাইডার বলল এই কেল্লার উত্তর দিকে থাকতো রাজপুত প্রজারা এবং দক্ষিণ দিকে থাকতো ব্রাহ্মণ প্রজারা। রাজা রাওয়াল জয়সালের এক বংশধরের পোশাক এটা। এটা দেখে তো কিছুতেই বিশ্বাস করা যাচ্ছে না যে এত বড় মানুষ হতে পারে, মানে এত লম্বা আর চওড়া। আর এখন আমরা চলে এসেছি একটা গুহার মধ্য দিয়ে। এটা ঠিক গুহা না, এটা হচ্ছে গিয়ে দাসীদের কক্ষ। দাসীরা এখানে থাকতো, এরকম গুহার মতন জায়গা। তো এখান থেকে এবার আমরা বাইরে বেরিয়ে যাব। আমাদের মোটামুটি দেখা শেষ হয়ে গেছে, মানে মহলটা আমরা মোটামুটি ঘুরে নিয়েছি। এবার একটা কামান আছে, সেই কামান দেখার জন্য আমরা যাচ্ছি। মরুভূমির স্যান্ড পাথর থেকে তৈরি হয়েছে নানা রকম জুয়েলারি। এখানে একটা ভীষণ বড় শপ ছিল, তো আমাদের গাইডার বললো যদি কিছু কেনার থাকে এখান থেকে কিনতে, তো আমরা কিছু কিনিনি। এবার আমরা চলে যাচ্ছি মুকুল যে জায়গাটায় ছিল, মানে সোনার কেল্লায় মুকুলকে দেখানো হয়েছিল, যে রাস্তাটা দিয়ে সে দৌড়াচ্ছিল, এইটা হলো সেই রাস্তা। আর মুভিতে কিন্তু এই স্ট্যাচুটাও দেখানো আছে। আর তার সঙ্গে ছিল এখানে একটা বিরাট বড় পাতকুয়ো, যেখান থেকে জল তোলা হতো। পুরো এখানকার প্রজারা জল নিত। এটা একটা ভীষণ প্রাচীন মন্দির। সোনার কেল্লা সিনেমায় মুকুলের যে বাড়ি দেখানো হয়েছে, এটা হলো সেই বাড়িরই ধ্বংসাবশেষ। পরিচর্যার অভাবে এটা প্রায় বিলীন হতে চলেছে।
প্রাচীন এক কামান রাখা রয়েছে এক প্রজার বাড়ির ছাদে, তো সেখানেই এখন যাচ্ছি দেখার জন্য। তো জায়গাটা বেশ খাড়াই ছিল, এখান থেকে পুরো শহরের ভিউটা জাস্ট অসাধারণ। আর এটা হলো সেই পুরনো কামানটা। বাজছে এখন দুপুর 12:30, তো সবার খিদে পেয়ে গেছে, তো আমরা sonar kella থেকে বেরিয়ে যাচ্ছি। এবার চলে আসলাম কালকে যে রেস্টুরেন্টে খেয়েছিলাম সেম সেই রেস্টুরেন্টেই চলে আসলাম, কেননা এখানকার খাবারটা খুব সুস্বাদু ছিল। তো খাবার খেয়ে নিয়ে একদম রেস্টুরেন্টের ঠিক পাশেই ছিল আর একটা হাভেলি, সেটা দেখার জন্য আমরা চলে আসলাম। আর দেখো এখানে এত ধরনের ফুল ছিল, চোখ একদম জুড়িয়ে গেল। এই হাভেলির ভেতরেও একটা মিউজিয়াম ছিল, তো আমরা আর সেখানে গেলাম না, এখান থেকে বের হয়ে গেলাম। আর যাওয়ার পথে দেখো কত বড় বড় দুটো কড়াই দেখতে পেলাম, এটা হয়তো প্রজাদের জন্য রান্না করা হতো। এখন আমরা চলে এসেছি পাটোয়া হাভেলিতে। এটারও মিউজিয়াম ছিল, তবে আমাদের সময়ের অভাবের জন্য আমরা আর মিউজিয়ামটা দেখলাম না।
ভীষণ সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, বিভিন্ন ওই পর্সিলের অনেক জিনিস রয়েছে, মেটালের জিনিস রয়েছে, কাঠের জিনিস রয়েছে, অনেক ধরনের জিনিস এখানটায় রয়েছে।
পুরো সিটিটা মানে কি বলবো আর,
মনে হচ্ছে হাঁ করে খালি তাকিয়ে তাকিয়ে দেখছি শুধু বিল্ডিংগুলো।
শুধু বিল্ডিং ঘর, মানে গোল্ডেন সিটির নামটা সার্থক।
সার্থক, সত্যিই কথা, কেননা এত সুন্দর আর্কিটেকচার আমি আগে কোথাও দেখিনি, মানে এত সুন্দর নকশা।
সুন্দর জিনিস যেটা, সেটাকে সুন্দর না বললে অন্যায় করা হবে। তো এই পাটোয়া হাভেলির কারুকার্যগুলো সত্যিই ছিল আকর্ষণীয়। আমি যতগুলো হাভেলিতে গেছি সব থেকে আমার বেশি ভালো লেগেছে এই পাটোয়া হাভেলির এই যে কক্ষগুলো, এটা এক অসম্ভব সুন্দর ছিল। কিছু ভিডিও আর রিলস বানিয়ে নিয়ে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। আর আমাদের অটোওয়ালা নিয়ে আসলো একটা হ্যান্ডলুম হ্যান্ডক্রাফটের দোকানে। এখানের জিনিসপত্রের দাম প্রচণ্ড ভয়ঙ্কর রকমভাবে, 200 টাকার জিনিস 1200 টাকা বলছিল, তো আমরা নিলাম না। আমরা অন্য আরেকটা দোকানে চলে আসলাম। এখানে ক্যামেল স্কিনের কিছু ব্যাগ আর উট আমরা নিলাম। তোমরা যারা jaisalmer শহরে এসে এখান থেকে কিছু কেনাকাটা করতে চাইবে তাদের জন্য আমি একটা কথাই বলবো, এই কেল্লার ভেতরে যেসব দোকান আছে এখানে একটু বার্গেটিং করলে তোমরা বেশ ভালো রিজনেবল প্রাইসে সমস্ত কিছু কিনতে পারবে, তো বাইরে থেকে নেওয়ার কোনো দরকার নেই। এবার গলাটা একটু শুকিয়ে গেছিলো, চলে আসলাম আখের দোকানে আখের রস খাওয়ার জন্য। তো কিছুক্ষণ বসলাম, আখের রস খেলাম, খেয়ে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। আর এটা হচ্ছে ফোর্টের পেছনের দিকের অংশ। যাচ্ছি এখন হোটেলে।
তো জয়সলমারকে টাটা বলে, যোধপুরকে তো টাটা বলে এসেছি, এখন জয়সলমারকে টাটা বলে বাড়ির উদ্দেশ্যে যাব। তো এই 3 দিন খুবই ভালো কাটলো। আর সোনার কেল্লার একদম পাশেই হচ্ছে গিয়ে আমাদের হোটেলটা, এই কারণের জন্য আমরা এখন পায়ে হেঁটে যাচ্ছি। আর যখন একবার তো প্রথমে ঘুরে এসেছি, তারপরে শপিং করার মার্কেট আমরা অন্য কোথাও ভালো পাইনি। তো এই ফোর্টের ভেতরেই অনেক সুন্দর সুন্দর মার্কেট রয়েছে এবং রিজনেবল প্রাইসে তুমি সস্তায় এখান থেকে জিনিস নিতে পারবে। তো সেই কারণের জন্য আমরা সব জায়গায় ঘুরে আবার আমাদের অটোওয়ালাকে বললাম যে আবার আমাদেরকে ফোর্টের গেটের সামনে দাঁড় করাও, তো সেই মতনই হলো। ফোর্টের ওইখানে আবার হলো, উনি নিয়ে আসলো, আমরা ওখান থেকে শপিং টপিং করলাম, করার পরে আখের রস খেয়ে এখন রুমের দিকে যাচ্ছি। তো চলো আবার সেই স্লিপার বাসে করে যাব, তার জন্য একটু দম নিয়ে নিই, 12 ঘন্টা থাকতে হবে।
এখন আমরা বাসের জন্য ওয়েট করছি, বাস আসবে, উঠে পড়বো, 12 ঘন্টা ট্রাভেল করবো, বাড়ি পৌঁছে যাবো, ব্যাস হয়ে গেল, টাটা বাই বাই খতম। 3 দিনের ছোট্ট ট্যুর ছিল আমাদের যোধপুর আর jaisalmer. তো যোধপুর সিটিটা একটু ভালো লাগেনি, একটু মানে উমিদ ভবন যেটা সেটা একটু ভালো লেগেছে, আর খুব একটা সেরকম কিছু ভালো লাগেনি। আর এখানে সোনার কেল্লাটা জাস্ট ভালো লাগলো। আর যোধপুরের থেকে jaisalmer শহরটা নিট অ্যান্ড ক্লিন, তাই না? এখানে এসে বেশি ভালো লাগছে আমার।
jaisalmer ট্যুরের এটাই আমার লাস্ট ভিডিও, এরপরে আমি রেগুলার ভিডিও নিয়ে সবার সামনে হাজির হব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে চলো, টাটা।